Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel। তো যেখানে আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি মেকআপ, স্কিন কেয়ার, লাইফস্টাইল এবং ব্লগিং সম্পর্কিত অনেক ভিডিও। তো সেরকমই আরো একটা ভিডিও আজকে তোমাদেরকে আরো একবার welcome জানাই। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে summer colour combination for medium to dusky skin tone. আমরা প্রত্যেকেই নিত্য নতুন পোশাক আশাক পরতে এবং শপিং করতে ভীষণ ভালোবাসি, কিন্তু আমরা যখন জানতে পারবো যে আমাদের স্কিন টোনের জন্য কোন কোন কালারগুলো একেবারে পারফেক্ট, তাহলে আমাদের শপিং করাটাও ভীষণ ইজি হয়ে যাবে এবং আমাদের স্কিনের সাথে সেগুলো খুব ভালো করে স্যুট করবে। আমাদের ইন্ডিয়ান স্কিন টোনে medium to dusky skin tone maximum মানুষের আছে। তাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব কয়েকটা কালার কম্বিনেশন যেগুলো medium to dusky skin tone যাদের, তাদেরকে আমি একেবারে অ্যাভয়েড করতে বলবো, এবং কয়েকটা কালার কম্বিনেশন বলবো যেগুলো মিডিয়াম টু ডাস্কি স্কিন টোনের জন্য একেবারে সুটেবল। যেমন আমার স্কিন টোনও কিন্তু মিডিয়াম টু ডাস্কি স্কিন টোনের মধ্যেই পড়ে। তো এখন যারা যারা ভিডিওটা দেখছো, যাদের skin tone medium to dusky skin টোনের মধ্যে, তো তাদের জন্য আশা করি ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এবং যারা যারা দেখছো তাদের ফ্যামিলি বা বন্ধু বান্ধব সার্কেলে যদি কেউ এমন থাকে যারা কালার কম্বিনেশন নিয়ে ভীষণ কনফিউজ, তো তাদেরকে এই ভিডিওটা তোমরা শেয়ার করতে পারো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর দিকে যাওয়া যাক। নাম্বার ওয়ান, প্রথমেই আমি যেই কালার কম্বিনেশনটার কথা বলবো যেটা সামারে dusky to medium skin tone বা medium to dusky skin tone যাদের, তাদের জন্য একেবারেই পারফেক্ট না, সেটা হচ্ছে নিয়ন গ্রিন এবং রানি পিঙ্ক বা পিঙ্ক কালারের কম্বিনেশন। এই কালার কম্বিনেশনটা ভীষণ পপুলার, বিশেষ করে শুধুমাত্র নিয়ন গ্রিন কালারটা ভীষণ পপুলার আর ভীষণ ট্রেন্ডি। এই কালারের পোশাক আশাক না কয়েক বছর ধরে, প্রায় দু তিন বছর ধরে খুবই ট্রেন্ডে চলছে। মানে যে কোনো স্কিন টোনের মানুষ এই কালারটাকে ভীষণভাবে পছন্দ করছে, কারণ এই কালারটাই এখন অনেক বেশি ট্রেন্ডি। আর এই কালারের সাথে সামঞ্জস্যপূর্ণতা রেখে পিঙ্ক কালার বা রানি পিঙ্ক কালারের কম্বিনেশনটা মার্কেটে এখন খুব অ্যাভেলেবল এবং এই কালারটা মানে এই কালার কম্বিনেশনটা খুবই পপুলার। সামারে আমাদের প্রচুর পরিমাণ সোয়েট হয়, আর যার ফলে আমাদের স্কিন টোন আরো বেশি ডাস্কি মনে হয়। আর নিয়ন যে কোনো কালার, নিয়ন গ্রিন বলো, লেমন কালার বলো বা রানি পিঙ্ক, এই সমস্ত নিয়ন কালারগুলোই এদের একটা বিশেষ গুণ আছে। এরা হচ্ছে আমাদের স্কিন টোনটাকে, মানে আমাদের যেমনই স্কিন টোন হোক না কেন, এরা কালারটাকে না আরেকটু কভার করে ফেলে, যার জন্য এমনিতেই আমাদের আরো বেশি কালো লাগে। এবার যখন আমরা সামারে পড়ছি, আমাদের সোয়েটের জন্য এমনি আমাদেরকে একটু ডাস্কি লাগে, তারপর যখন এই নিয়ন কালারগুলোকে আমরা ক্যারি করব তখন আরো বেশি আমাদের স্কিন টোনটা ডাস্কি লাগবে। সো that's why যাদের medium to dusky skin tone, আমি তাদেরকে সবসময় রিকমেন্ড করব তোমরা যতটা পারবে এই ধরনের নিয়ন কালার বা এই কালার কম্বিনেশন, যেমন হচ্ছে নিয়ন গ্রিন অ্যান্ড পিঙ্ক, রানি পিঙ্ক, এই কালার কম্বিনেশনটাকে একটু অ্যাভয়েড করে চলো।
এই কালার কম্বিনেশনটার বদলে আমরা কি ট্রাই করতে পারি এবার সেটা তোমাদেরকে বলবো। নিয়ন গ্রিন এবং রানীর কম্বিনেশনের বদলে আমরা ট্রাই করতে পারি মাস্টার্ড ইয়েলো কালার এবং মেরুন কালার। এই দুটো কালার কম্বিনেশন আমরা ট্রাই করতে পারি। মেরুন কালার একটা খুব ডার্ক কালার, তাই আমি এটাকে সামারের জন্য খুব একটা সাজেস্ট না করলেও যদি তোমরা এই কম্বিনেশনটা ট্রাই করো, অলওয়েজ লোয়ার সেকশনটায় মেরুন কালারটা অ্যাড করো এবং যদি আপারে কিছু কুর্তা টপ কিছু ক্যারি করো সেটাকে মাস্টার্ড কালারে রাখার চেষ্টা করো, কারণ মাস্টার্ড ইয়েলো এবং মেরুন এই দুটো কালারই আমাদের স্কিন টোনকে না আরো বেশি ব্রাইট করে প্রেজেন্ট করে। আর সামারে যেহেতু আমি বললাম যে প্রচন্ড সোয়েটের কারণে আমাদের স্কিন টোন এমনি একটু ডাল লাগে, তখন যদি আমরা এই কালার দুটোকে চুজ করি তাহলে আমাদের স্কিন টোন আরো একটু ব্রাইট লাগবে এবং দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আমরা ফার্স্ট কালার কম্বিনেশনটাকে স্কিপ করে মাস্টার্ড কালার এবং মেরুন কালার কম্বিনেশনটাকে আমরা চুজ করতে পারি। সেকেন্ড কালার কম্বিনেশন হচ্ছে lemon yellow and black colour combination. Black কালারটা উইন্টারে ঠিক যতটাই ভালো লাগে সামারে ঠিক ততটাই ইমপ্রেশনটাকে খারাপ করে। লেমন ইয়েলো কালারটা নিয়ন কালারের মধ্যেই পড়ে। আমি আগেই যেটা বললাম যে ওটা কালার টোনটাকে আমাদের আরো একটু কভার করে নেয় বেশি, যার জন্য খুব ডাস্কি মনে হয় আমাদের স্কিন টোন। আর ব্ল্যাক আর লেমন ইয়েলোর কালার কম্বিনেশনটা একেবারেই সামারের জন্য না। আর এই দুটো কালার কম্বিনেশনটা পরলে মনে হয় সামাও মনে হয় যে উইন্টার উইন্টার একটা ফিল আসে যে উইন্টার কালার কম্বিনেশন আমার এই কালার দুটোকে মনে হয়। সো that's why আমি তোমাদেরকে বলবো এই কালার কম্বিনেশনটাকে সামারে একেবারে স্কিপ করে যাও। এই কালার কম্বিনেশনটার বদলে আমরা কি কালার চুজ করতে পারি? লেমন ইয়েলো এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের বদলে আমরা চুজ করতে পারি লাইট গ্রিন এবং soft peach colour combination. Soft peach colour কম্বিনেশনটা আমাদের ইন্ডিয়ান স্কিন টোনের জন্য একেবারে পারফেক্টলি যায়। আর এটা না অনেকটা লুকটাকে সোবার এবং স্মুথ দেখায়, I smoothing লাগে কিছুটা। আর এই কালারটা অনেকটা মানে ফ্রেশও দেখায়। স্পেশালি যারা ইন্ডিয়ান আউটফিট পরছে এই কালার কম্বিনেশনটাকে চুজ করতে পারো। সফট পিচ এমনি আমাদের স্কিন টোনটাকে আরেকটু ব্রাইট ভাবে প্রেজেন্ট করে এবং এটা এই কালার কম্বিনেশন দুটোই খুব সুন্দরভাবে যায় ইন্ডিয়ান আউটফিটের সাথে। এই কালার কম্বিনেশনটা আমাদের স্কিন টোনটাকে ব্রাইট তো বানাবেই, তার সাথে সাথে আমাদেরকে একদম একটা ফ্রেশ লুক দেবে, যেটা আমরা না এই সামারে প্রত্যেকেই চাই। তো সামার লুকের জন্য এই কালার কম্বিনেশনটা ইন্ডিয়ান স্কিন টোনের জন্য বা dusky টু মিডিয়াম স্কিন টোনের জন্য একেবারে পারফেক্ট। থার্ড কালার কম্বিনেশন সেটা হচ্ছে royal blue and golden colour combination. Royal blue and golden colour combination always একটা হেভি লুক দেয়, একটা গর্জিয়াস লুক ক্রিয়েট করে। আর এই সামারে আমরা নিজেদেরকে সুপার কুল দেখানোর চেষ্টা করি, তাই হেভি লুক একেবারেই অ্যাভয়েড করে চলবো। আর তার জন্য আমরা কিন্তু royal blue and gold colour কম্বিনেশনটাকে একদমই স্কিপ করে যাব এই সামারে।
তো যাদের dusky to medium skin tone না, তাদের জন্য এই রয়্যাল ব্লু কালারটাও খুব একটা স্যুট করে না স্কিনের সাথে। স্পেশালি যাদের খুব dusky স্কিন টোন, তাদের স্কিন টোনের সাথে এই রয়্যাল ব্লু কালারটা খুব একটা ভালো যায় না। তাই আমি বলবো রয়্যাল ব্লু কালারটাকে স্কিপ করতে পারো। তো এই কালার কম্বিনেশনটাকে স্কিপ করে আমরা কোন কালার কম্বিনেশনটাকে চুজ করতে পারি, সেটা হচ্ছে নেভি কালার বা ইন্ডিগো কালার আর তার সাথে হোয়াইট কালার কম্বিনেশন। এই কালার কম্বিনেশনটা যে কোনো সিজনে যে কোনো স্কিন টোনের সাথে ভীষণ ভালোভাবে যায়। শুধুমাত্র dusky to medium skin টোনে না, সব রকম স্কিন টোনের সাথে এই কালারটা খুব ভালোভাবে যায়। এবং আমার এই কালারটা ভীষণই পছন্দের, যেমন আমি এখন একটা পরে আছি, এই কালার কম্বিনেশনটা খুব ভালোভাবে সামারে যায় আর দেখতে কিন্তু বেশ ভালো লাগে। বিশেষ করে যাদের dusky স্কিন টোন, তোমরা এই কালারের কম্বিনেশনটা পরলেই বুঝতে পারবে তোমাদের স্কিন টোনটা আরো বেশি ব্রাইট লাগবে দেখতে। আর এই কালার কম্বিনেশনটা না, মানে এই ইন্ডিগো কালারটাই এমনি স্কিন টোনটাকে একটু ব্রাইট করে, আর হোয়াইট কালারটা তো আমি বাদই দিলাম, সামারের জন্য সুপার কুল। হোয়াইট কালারের সাথে আর কোনো কালারের কম্পেয়ার করাই যায় না, কারণ হোয়াইট সামারের জন্য সব সময় পারফেক্ট। তো আমরা royal blue and golden colour কম্বিনেশনটাকে skip করে চুজ করতে পারি ইন্ডিগো অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনটা। ফোর্থ এবং লাস্ট কালার কম্বিনেশন সেটা হচ্ছে পিঙ্ক এবং অরেঞ্জ কালার কম্বিনেশন, রানী পিঙ্ক এবং অরেঞ্জ কালার কম্বিনেশন। এই কালার কম্বিনেশনটা বেশ কয়েক বছর ধরে খুবই ট্রেন্ডি, এই কালার কম্বিনেশনে প্রত্যেকেই পছন্দ করে, কিন্তু আমি বলবো স্পেশালি সামারের জন্য এই কালার কম্বিনেশনটাকে একটু স্কিপ করে যাও। স্পেশালি মেনশন করব মর্নিং কোনো ফাংশনে বা ডে আউটে তোমরা এই কালারটাকে একেবারেই স্কিপ করে যাও। এর বদলে আমরা কোন কালার কম্বিনেশনটা চুজ করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমি বলবো যে বিশেষ করে রানী পিঙ্ক বা একদম ব্রাইট অরেঞ্জ দুটো কালারই খুব লাউড। এই দুটো কালার না যখন আমরা সামারে ডে আউটের জন্য বা মর্নিং কোনো ফাংশনের জন্য আমরা পরবো, তখন দেখবে আমাদের যদি মানে যখন সোয়েট হবে আমাদের, তখন আমাদের স্কিনটা আরো বেশি ডাস্কি মনে হবে। এই কালার কালারগুলোই ভীষণ লাউড, ভীষণ ব্রাইট লাগে দেখতে, যার জন্য কালারটাই বেশি ফোকাস হয় আর আমাদের স্কিন টোনটা আস্তে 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 কিন্তু ডাস্কি মনে হতে থাকে। মানে আমরা ধরো একদম মর্নিং এর দিকে এগুলো পরলাম, তারপরে তুমি যখনই তোমার একটু সোয়েট হয়ে যাবে তোমার স্কিন টোনটা একটু ডাস্কি লাগবে, আর এই কালারগুলো তত ব্রাইট হতে থাকবে আর স্কিন টোনটা আস্তে আস্তে আমাদের ডাস্কি হতে থাকবে। তখন কি হবে, কালারটাই বেশি ভিজিবল হবে আর আমাদের স্কিন টোনটা আরো বেশি চেপে যাবে। তাই আমি বলবো এই কালার কম্বিনেশনটাকে সামারের জন্য একেবারে স্কিপ করে যাও। আর এর বদলে আমরা ইউজ করতে পারি লাইট পিঙ্ক এবং white colour combination. Yes, light pink বা বেবি পিঙ্ক যেটাকে বলি, baby pink and white colour combination ভীষণ ভীষণ I smoothing এবং ভীষণ সাটেল একটা কালার, কি বলবো পেস্টেল যে পিঙ্ক গুলো হয় সেই পিঙ্কের সাথে হোয়াইট হোয়াইট কালার কম্বিনেশনও তোমরা চুজ করতে পারো, সেটাও কিন্তু খুব ভালো দেখায়। আর স্পেশালি আমি বলবো হোয়াইট কালার, যেটা আমি আগেও বললাম, হোয়াইট কালার সামারের জন্য ভীষণ ভালো। ঠিক তেমনই আমাদের সফট পিঙ্ক, লাইট পিঙ্ক বা প্যাস্টেল পিঙ্ক যে কালারগুলোকে বলি, এই কালারগুলো ভীষণ ভালোভাবে যায় আমাদের ইন্ডিয়ান স্কিন টোনের সাথে। এবং রিসেন্টলি এই প্যাস্টেল পিঙ্ক কালার কিন্তু ভীষণ ট্রেন্ডি, এমনকি অনেকে তো এই সামারে মানে নিজের ওয়েডিং ফাংশনের জন্য চুজ করে থাকে। সো আমি বলবো তোমরা রানী পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশনটাকে স্কিপ করে সামারের জন্য স্পেশালি তোমরা বেবি পিঙ্ক বা লাইট পিঙ্ক বা প্যাস্টেল পিঙ্কের সাথে হোয়াইট কালার কম্বিনেশনটাকে চুজ করতে পারো, ভীষণই ভালো লাগবে, ভীষণই I smoothing এবং সাটেল একটা লুক দেবে এই সামারেও। আর তোমাকে এই সামারেও কিন্তু সবার মাঝে মানে এত গরমেও, প্যাচ প্যাচে গরমেও তোমাকে কিন্তু একেবারে সুপার কুল লাগবে। At the end of the time আমি একটাই কথা বলবো, এতক্ষণ ধরে তোমাদের সাথে যে summer colour combination গুলো নিয়ে এক্সপ্লেন করলাম, তোমরা যারা এই কালার কম্বিনেশন গুলো ফার্স্ট টাইম ট্রাই করতে চলেছো তাদেরকে বলবো please trust me and wear any colour combination with your confidence. আমি সবসময় একটা কথা বলি, যে কোনো ড্রেস বা যে কোনো কালারের ড্রেস আমরা যখন নিজেদের কনফিডেন্সের সাথে সেটাকে ওয়্যার করবো না, সেটা আরো ভালোভাবে মানে আমাদেরকে মানে প্রেজেন্ট করতে হেল্প করে এবং আরো আমাদেরকে বেশি সুন্দর লাগে। তো চলো, আমার যতগুলো কালার কম্বিনেশন জানা ছিল dusky to medium skin টোনের জন্য আমি তো শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তোমাদেরও যদি এরকম কোনো কালার কম্বিনেশন মনে হয় যেগুলো dusky to medium skin টোনের জন্য একেবারে পারফেক্ট এবং এই সামারে বিশেষ করে যেটা আমি আলোচনা করলাম এতক্ষণ ধরে, সামারে dusky to medium skin টোনের জন্য পারফেক্ট এইরকম কালার কম্বিনেশন তোমাদের কারো যদি মনে হয় যে না এই কালারটাও সুটেবল, মানে আমি যে কালারগুলো আলোচনা করলাম এই কালারগুলো ছাড়া, ঠিক আছে, যদিও আরো মনে হয় তো সেগুলো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা যারা দেখছো ভিডিওটা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না, ফ্রেন্ড এবং ফ্যামিলি সবার সাথে একটু শেয়ার করে দিও। আর নেক্সট টাইম তোমাদের সাথে আরো এই ধরনের ভিডিও নিয়ে আবারও হাজির হব। আর অবশ্যই যারা যারা প্রথমবার আমার চ্যানেলে বা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো তাদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের পছন্দের নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel আর শেয়ার করতে থাকো। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।